আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এবং দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে আমিও ভালো আছি। তো আমি তান্ত্রিক গুরু রেদওয়ান চিশতি আজ আপনাদের মাঝে একটা টপিকস নিয়ে এসেছি, সেটা হলো বিচ্ছেদ করা, অবৈধ সম্পর্ক করা। আমাকে একটা ভাই কাজ দিয়েছে, সে কাজটা হলো একটা ভাই তার স্ত্রী অন্য একটা ছেলের সাথে পলাই গেছে গা, চলে গেছে গা, চলে যায় তারা বিবাহ করছে। তো এখন কথা হলো যে এই যে একটা পরক্রিয়া সম্পর্ক, এই পরক্রিয়া সম্পর্ক তার স্বামীকে না জানাইয়া সে এত বড় একটা ডিসিশন নিয়ে অন্য একটা ছেলের সাথে ভেঙে গেছে। তো সেইখানেও যেন সে সুখে না থাকতে পারে, তাদের সাথে যেন ঝরগা ঝাঁটি ঠুঙ্গুর ঠুঙ্গুর যেন বাজা যায়, তাদের ভিতরে যেন অশান্তি লাগে যায়, তাদের ভিতরে যেন তালাক হয়ে যায়, তাদের ভিতরে যেন বিচ্ছেদ হয়ে যায়, এরকম একটা কাজ আপনাদের মাঝে আমি সরাসরি তান্ত্রিক গুরু রেদওয়ান চিশতি নিয়ে এসেছি। তো এই কাজটা কিভাবে করতে হবে, কেমনে করতে হবে, আমি সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকুন। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, এখানে যে নকশাটা দেখতেছেন, এই নকশাটাকে আপনাকে সম্পূর্ণ লিখতে হবে। এটা কিন্তু একটা আয়াত, আয়াতটা আমি সম্পূর্ণরূপে বলতেছি। দেখেন, পৃথিবীতে তন্ত্রমন্ত্র যদিও মানুষের সাথে বেইমানি করে, কিন্তু আল্লাহ পাকের পবিত্র কালাম একটা আলিফ শব্দ আপনার সাথে বেইমানি করবে না, যদি আপনার বিশ্বাস থাকে। বিশ্বাস, ভক্তি এবং কি একিন রেখে যদি আপনি যদি এই কাজটা করতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই কাজ হবে। আল্লাহ যদি চায় সাথে সাথে কাজ হয়ে যাবে, আল্লাহ যদি চায় তিন দিনও হবে। তবে এই কাজটার একটা সীমাবদ্ধতা আছে, আমি সীমাবদ্ধতা বলবো, তবে কাজের প্রসেসটা আমি বলে দিতেছি, তারপর লাস্টে বলবো এই কাজটা তাসির কতক্ষণের ভিতরে হবে বা এই তাসিরটা কতদিন পর্যন্ত থাকবে। তো যাদের যে সমস্ত এই সমস্যাটার ভিতরে ভুগতেছেন বা যে সমস্যা যারা এই সমস্যাটার ভিতরে আছেন, তারা এই নকশাটা আঁকাবেন। দেখেন এখানে লেখা আছে ইয়া কাহিরু জাল বাচ্চে সাদিদি আন্তাল্লাজি লা ইউতাকো ইন্তেকা মোহ এন আলিফ নুন তা কা ইন্তেকা মিম হা ইন্তেকা মোহ ইয়া কাফ হা রা ইয়া কাহিরু। তাহলে নকশাটার ছক হলো ইয়া কাহেরু জল বাচ্চে সাদিদি আন্তাল্লাজি লা ইউতাকো ইন্তেকা মোহ ইয়া কাহেরু। এই হলো নকশা। তো এইখানে যেইভাবে যেইভাবে নকশাটা আঁকানো আছে, আপনাকে হুবহু সেইভাবে নকশাটাকে আঁকাইতে হবে। আঁকানোর পর দেখেন এখানে লেখা আছে যে গড়টা, আপনাকে এইভাবে হুবহু গড়টা লিখতে হবে। হে আয়াতের মুয়াক্কেলাত, আবু সামার বেটা আবু সায়েম সাইদ এর সাথে রাশেদা বেগমের বেটি মুক্তা আক্তারের বিচ্ছেদ হোক, তালাক করে দাও।
আল্লাহ তোমার ইজ্জতের দোহাই নবী মুহাম্মদের ওসিলায় বিচ্ছেদ হয়ে যায়, বিহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো যারা মুসলিমপন্থী ভাইরা আছেন বা যারা আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস, একিন, ভরসা আছে, তারা এই কাজটা করে দেখবেন, ইনশাল্লাহ আপনি হাতে নাতে রেজাল্ট পাবেন। আর এই দোয়াটা পড়বেন, ইয়া কাহিরু জলবাসা সাদিদি আন্তাল্লাজি লা ইউতাকো ইন্তেকামোহ ইয়া কাহিরু। এটা সাতবার পাঠ করে এই নকশার উপরে ফু দিতে হবে, তাহলে এই নকশাটা জাগ্রত হবে। আর অবশ্যই মন্তরে আল্লাহ পাকে খেয়াল রেখে, আল্লাহকে হাজির নাজির রেখে, আল্লাহ পাকের উপর পূর্ণ বিশ্বাস ভরসা একিন রেখে তারপরে কাজটা করবেন। এখানে শুধু নকশা দিয়ে কাজ করলে কাজ হবে না, আল্লাহ পাকের পবিত্র কিছু সিফতি গাছ আছে, যেই গাছের মাধ্যমে কাজ করলেও কাজ হয়, সেই গাছগুলো দিতে হবে, সেই ছবিগুলো দিতে হবে, দিয়ে কাজটা করতে হবে। কিভাবে কেমনে করতে হবে সমস্ত প্রসেস আমি আপনাদেরকে দেখাইতেছি, চ্যানেলের পাশেই থাকুন। তো দেখুন ভিউয়ার্স, এই যে আপনারা যে নকশাটা দেখতেছেন, এই নকশাটার উপরে দুইটা ছবি নেবেন। তো যাই হোক, এই যে দুইটা ছবি, এটা হলো নারীর ছবি, একটা মহিলার ছবি। তো মহিলার ছবিটা আপনি এটাকে বুক বুক লাগাবেন না, এটাকে পিট পিট লাগাবেন, এইভাবে একটা ছবি ধরতে হবে। আর একটা যে ছেলের ছবি, এই ছেলের ছবিটা রাখতে হবে এইভাবে, যেন দুইজনের ছবিটা যেন দুই মুখা হয়ে থাকে। এ একে দেখতে পারবে না, এ একে দেখতে পারবে না, এ এমুখ ঘুরাই দিবেন, এই মহিলাটার ছবি এইভাবে ঘুরাই দিবেন। ঘুরাই দেওয়ার পরে সুন্দর করে দেওয়ার পরে এখন এর উপরে সাতবার পাঠ করতে হবে দোয়াটা। আমি মুখটা দেখাইতেছি না ইউটিউবের স্বার্থে, তারপরেও আমি আমি তান্ত্রিক গুরু রেদওয়ান চিশতি অপেনে কাজ করি। যদি বাংলাদেশের কোনো যে কোনো মানুষের ছবি দিবেন, আমি ছবি সামনে ডাইরেক্ট আমরা দেখাই কাজ করি। এই যে দেখেন, এই যে কাজ করতেছি আমি রেদওয়ান চিশতি, আমি ডাইরেক্ট কাজ করতে পছন্দ করি। তো এখন দেখেন এখানে আল্লাহর কালাম আছে, এই কালামটারে আমি সাতবার পাঠ করবো। সাতবার পাঠ করে সাতটা ফু দিব। ফু দেওয়ার পরে এই যে নাটা ফলটা আছে, এই নাটা ফলটার ভিতরেও আমি ফু দিব, দুইটা একসাথে করে ফু দিব। আল্লাহ আপনি সাহায্য করেন, আপনি সর্বশক্তিমান সর্বক্ষমতাবান, সমস্ত প্রশংসা আল্লাহ আপনার। তো ইয়া কাহিরু জলবাসা সাদিদি আন্তাল্লাজিল্লা ইউতাকো ইন্তেকামহ, এই দুজনের ভিতরে আল্লাহ আপনি বিচ্ছেদ করে দেন এই পবিত্র কালামের ওসিলা। ইয়া কাহিরু জলবাসা সাদিদি আন্তাল্লাজিল্লা ইউতাকামহ, এই দুজনের ভিতরে বিচ্ছেদ করে দাও আল্লাহ তোমার পবিত্র কালামের ওসিলা। ইয়া কাহিরু জলবাসা সাদিদি আন্তাল্লাজিল্লা ইউতাকামহ ইয়া কাহিরু, এই দুজনের ভিতরে বিচ্ছেদ করে দাও আল্লাহ তোমার পবিত্র কালামের ওসিলা। ইয়া কাহিরু জলবাসা সাদিদি আন্তাল্লাজিল্লা ইউতাকো ইন্তেকামহ ইয়া কাহিরু, এই দুজনের ভিতরে বিচ্ছেদ করে দাও আল্লাহ তোমার পবিত্র কালামের ওসিলা। ইয়া কাহিরুজুল বাসা সাদিদি আন্তাল্লাজিল্লা ইউতাকো ইন্তেকামহ, এই দুজনের ভিতরে বিচ্ছেদ করে দাও আল্লাহ তোমার পবিত্র কালামের ওসিলা। ইয়া কাহিরুজুল বাসা সাদিদি আন্তাল্লাজিল্লা ইউতাকো ইন্তেকামহ ইয়া কাহিরু, এই দুজনের ভিতরে বিচ্ছেদ করে দাও আল্লাহ তোমার পবিত্র কালামের ওসিলা।
ইয়া কাহিরু জুল বাসা সাদিদি আন্তাল্লাহ জিল্লা ইউতাকু ইনতাকামহু ইয়া কাহিরু, এই দুজনের ভিতরে বিচ্ছেদ করে দাও আল্লাহ তোমার পবিত্র কালামের ওসিলা। ইয়া কাহিরু জুল বাসা সাদিদি আন্তাল্লাহ জিল্লা ইউতাকু ইনতাকামহু ইয়া কাহিরু, এই দুজনের ভিতরে বিচ্ছেদ করে দাও আল্লাহ তোমার পবিত্র কালামের ওসিলা। কেউ আপনি চাইলে সাতবার পড়তে পারেন, পাঁচবার পড়তে পারেন, তিনবার পড়তে পারেন, একুশ বার পড়তে পারেন, আপনার মনের সাথে। যতক্ষণ পর্যন্ত আপনার মনের ভিতরে তৃপ্তি না আসবে, আপনার লাগলে একশো একবারও পড়তে পারেন, কোনো সমস্যা নাই। এইভাবে পড়ে আপনি ফু দিবেন। ফু দেওয়ার পর এবার এই যে নাটা ফলটা আছে, এই নাটা ফলটাকে রাখতে হবে। দেখেন এর ভিতরে আরেকটা জিনিস দিতে হবে। আমি জিনিসটা বাইর করতেছি, জিনিসটা আমি আপনাদেরকে বাইর করে দেখাইতেছি। এই জিনিসটা না দিলেও কাজ হবে না, কারণ আল্লাহ পাকের পবিত্র গাছ, এটা হলো কানাই ডিঙ্গার একটা গাছ। আমি আপনাদেরকে দিতেছি, কানাই ডিঙ্গা গাছের দুইটা বিচি দিয়ে দিতেছি, আপনারা একটু দেখুন। এই যে এখানে দুইটা বিচি আছে কানাই ডিঙ্গা গাছের। বিচ্ছেদের জন্য এই কানাই ডিঙ্গা দেওয়া লাগে, যদি বেশি কিছু লাগে না। আপনি এই কানাই ডিঙ্গার বিচিটার মধ্যে কারো মানুষের নামটা লেখা আর এই নাটা ফলটা নিয়ে সুন্দর করে লাল কাপড় দিয়ে যদি আপনি পেঁচায় কারোর ঘরেও যদি রাখি দেন, ঠুঙ্গু ঠুঙ্গু ডুঙ্গুর ডুঙ্গুর বাজবো। বিশ্বাস না হলে কইরা দেখেন, তাহলে বুঝতে পারবেন। এই কানাই ডিঙ্গা নিলাম, এই নাটা ফলটা নিলাম, এই সবগুলো একত্র করলাম। একত্র কইরা এটারে ভাঁজ করব। এটাকে এটাকে পারফেক্টলি ভাবে ভাঁজ করতে হবে। তো আমি এটাকে ভাঁজ করতেছি। এটা ভাঁজ করতে হবে। ভাঁজ করার পরে আরও কিছু কাজ আছে, সেই কাজটাও করতে হবে। তো কিভাবে করতে হবে আমি সেটাও দেখাবো। আগে ভাঁজটা করে নিই। এই একটা ভাঁজ দিলাম, এই একটা ভাঁজ দিলাম, আবার এই একটা ভাঁজ দিলাম, ব্যাস এনাফ। একটা ভাঁজ দিয়ে মুড়াই নিলেন। নেওয়ার পর এবার এটাকে আপনি লাল দেখেন, মানুষের শরীরের রক্ত কিন্তু লাল টকটকা। মানুষের যখন রাগ হয় তখন কিন্তু চোখটাও হয় লাল। তো মানুষের শরীর যখন গরম হয় তখনও কিন্তু মানুষের চেহারা কিন্তু লাল হয়ে যায়। তো এই লাল কাপড়টা হলো রাগের প্রতীক, বিচ্ছেদের প্রতীক, সমস্ত রাগনিত জিনিসের একটা প্রতীক। তো এই লাল কাপড়ের সাথে আপনাকে এটা সুন্দরভাবে পেঁচাই দিতে হবে। এই যে দেখেন আমি পেঁচাই নিতেছি, এটাকে ভালোভাবে এইভাবে পেঁচাই নেবেন। বেশি পেঁচ দিবেন না, তিনটা পেঁচ দিবেন। তিনটা পেঁচ দেওয়ার পরে এখন এরপর এটাকে আমি ভালোভাবে গিট্টু দিব। গিট্টু দেওয়া কি করা লাগে সেটা আমি দেখাইতেছি। তো এইভাবে আপনাকে এটাকে গিট্টু দিতে হইব, ভালো করে পেঁচাই নিয়ে গিট্টু দিবেন।
কিটু দেওয়ার পর এবার এই জিনিসটা প্রসেসটা হয়ে গেল। এবার এই জিনিসটাকে নিয়ে আমি দুই কবরের মাঝখানে এটাকে ভালোভাবে পুঁতে দিব। তো এটা তখন কিভাবে পুঁতবো সেটা আমি সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো সেইখানে। প্রাণপ্রিয় ভিউয়ার্স, আমি এই যে এই যে নকশার যেটা কাজ করছি, তো এই জিনিসটারে আমি এখন শ্মশানঘাটে পুঁতে দিব। তো শ্মশানঘাটের যে চিতা বরাবর এখানে আপনার পুঁততে হবে না, শ্মশানঘাটে দেখবেন যে অনেক বৈরাগীদের কবরস্থান আছে। তো সেই হিন্দুদের যে কবরস্থান আছে সেই কবরস্থানের দুরা কবরের মাঝখানে এই নকশাটাকে পুঁতে দিতে হবে, এই তাবিজটাকে পুঁতে দিতে হবে। তো আমি এই যে কাছাকাছি চলে আসছি, দেখুন এই যে এটা হলো শ্মশানঘাট, এই যে সরাসরি শ্মশানঘাটে আসছি। তো এখন এই শ্মশানঘাটে দুই কবরের মাঝখানে আমি এই জিনিসটাকে পুঁতে দিব। তো আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। এই যে দেখুন, এটা হলো একটা কবর আর এটা হলো একটা কবর, এই হলো দুইটা কবর। অর্থাৎ এই দুই কবরের মাঝখানটাই হলো মিডিল স্টারটাই হলো জোড়া কবর। তো এই জোড়া কবরের ভিতরে আমি জিনিসটা পুঁতে দিতেছি, আপনারা দেখুন। তো আমি এখন এটাকে পুঁতে দিলাম। তো পুঁতে দেওয়ার পরে এখন এখানে আমাকে মাটিতে হাত রেখে সাতবার পড়তে হবে, আপনারা পড়বেন আর মনে মনে কল্পনা করবেন যে তাদের দুইজনের ভিতরে আমি বিচ্ছেদ করতেছি। তো ইয়া কাহারু জলবাসা সাদিদি আন্তাল্লাজি লা ইউতাকু ইন্তেকামুহু, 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 ইয়া কাহারু জুল বাসা সাদিদি আন্তাল্লাজি লা ইউতাকু ইন্তেকামুহু, ইয়া কাহারু জুল বাসা সাদিদি আন্তাল্লাজি লা ইউতাকু ইন্তেকামুহু, ইয়া কাহারু জুল বাসা সাদিদি আন্তাল্লাজি লা ইউতাকু ইন্তেকামুহু। হে আল্লাহ, তোমার পবিত্র কালাম সত্য, তুমি সত্য, সত্য খোদা তোমার সৃষ্টির জাহানের সমস্ত কিছু। হে রহমানুর রাহিম, হে আল্লাহ, হে পাক পরওয়ারদিগার, আমার কোনো ক্ষমতা নাই, ক্ষমতা হলো সমস্ত তোমার, আর সমস্ত প্রশংসা আল্লাহ তোমার। তো দুইজনের ভিতরে বিচ্ছেদের কাজটা আমি এখানে করলাম। তুমি তো রহমান রাহিম, তুমি তো রহমালা, তুমি তো করমালা, তোমার পবিত্র কালামের ইজ্জতের দোহাই দুইজনের ভিতরে যেন বিচ্ছেদ হয়ে যায়, বিচ্ছেদ হয়ে যায়, বিচ্ছেদ হয়ে যায়। কলকাইনা বাইনা হুমুল আদওয়াত ওয়াল বাগদা ইলা ইয়াউমিল কিয়ামা, আজ থেকে কিয়ামত পর্যন্ত তাদের ভিতরে বিচ্ছেদ কর, বিচ্ছেদ কর, বিচ্ছেদ কর। দোহাই আল্লাহ, দোহাই আল্লাহ পরমেশ্বর। এই কথা বলে মাটিতে তিনটা থাপ্পড় দিয়া আদেশ দিয়ে দিলেন, আদেশ আদেশ আদেশ, হে শ্মশানবাসিনী, যে সমস্ত মক্কেলের জিন্নাতেরা আছো, আল্লাহর হুকুমে তোমরা এই কাজটা দ্রুত করে দাও। যতক্ষণ পর্যন্ত তোমরা না করবে ততক্ষণ পর্যন্ত তোমরা শান্তিতে থাকতে পারবে না, তোমাদের ভিতরে জ্বালা যন্ত্রণা অশান্তি সৃষ্টি হবে। সেজন্যই আল্লাহর কালামের ক্ষমতার গুণে, আল্লাহর কালামের ইসমে জাতি শক্তির গুণে, ইয়া কাহারুজল বাসা সাদিদ আন্তাল্লাজি লা ইউতাকু ইন্তেকামহ, এই আয়াতের গুণে, এই আয়াতের ক্ষমতার মাধ্যমে তোমরা এই কাজটা দ্রুত করে দাও। আল্লাহ তোমাদের উপর সহায় হোক, সহায় হোক, সহায় হোক। আল আজিলু আল আজিলু আল আজিলু, আসাদ আসাদ আসাদ, আল ওয়াহা আল ওয়াহা আল ওয়াহা, আল খাইয়ান আল খাইয়ান আল খাইয়ান। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, এইভাবে কাজটাকে করতে হবে সম্পন্ন। তো আমি কাজটা সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে কাজটা শেষ করলাম, সমাপ্তি করলাম। আপনারাও এইভাবে কাজটা সমাপ্তি করবেন, এইভাবে কাজটাকে শেষ করবেন। তো ভিউয়ার্স, যদি বিশ্বাস ভক্তি ভালোবাসা যদি আপনাদের থাকে, তাহলে সেইভাবে যদি আপনারা কাজটা করেন, অবশ্যই অবশ্যই কাজ হবে। কাজ হবে না কেন? কাজ হতে বাধ্য। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, কথার বেশি বলবো না, আমি এই জিনিসটা আপনাদেরকে শিখাই দিলাম, ওইভাবে কাজ করবেন। তো ভালো থাকবেন সকলে, সকলে আমার জন্য দোয়া করবেন। ভালো থাকেন। অনেকদিন পর একটা ভিডিও আপনাদের মাঝে উপহার দিলাম। আসলে অনেকটা ব্যস্ততার ভিতরে ছিলাম, সেজন্যই আর কি আপনাদের মাঝে ভিডিওটা উপহার দিতে পারিনি বা ভিডিও দিতে পারিনি, সেজন্য ক্ষমা প্রার্থী। ইনশাল্লাহ এর পরবর্তীতে আমি আপনাদেরকে পাওয়ারফুল পাওয়ারফুল ভিডিওগুলো দিব কন্টিনিউ। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।